খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। হ্যাঁ, আজকাল প্রায় প্রতিটা ঘরে বা প্রতিটা ঘরে ঘরেই বলা যেতে পারে কোনো না কোনো ব্যক্তির ফ্যাটি লিভার রয়েছে। প্রচুর মানুষ এই রোগে নিয়মিত আক্রান্ত হয়ে যান, কিন্তু লক্ষণ বুঝে উঠতে পারেন না অনেকেই। প্রাথমিকভাবে এই রোগের লক্ষণ বুঝে উঠতে না পারলেও অসুখ একটু এগিয়ে থাকলে অনেক সমস্যায় দেখা দিতে পারে। তাই প্রতিটি মানুষকে অবশ্যই এই রোগটি সম্পর্কে নিয়ে সতর্ক হতে হবে। ফ্যাটি লিভার রোগটি আসলে কি? এতে লিভারে ফ্যাট জমে, সহজভাবে বলতে গেলে লিভারে জমে ট্রাইগ্লিসারাইডস। এবার ফ্যাট জমার কারণে লিভার নিজের কাজ ঠিকমতো করে উঠতে পারে না, আর তারপরেই একটা সমস্যা দেখা যায়। তবে বুঝবেন কিভাবে যে আপনার শরীরেও বাসা বেঁধেছে ফ্যাটি লিভার? বিশেষজ্ঞদের মতে এক্ষেত্রে সাধারণত প্রাথমিক অবস্থায় কোনো লক্ষণই দেখা যায় না। শরীরে এই রোগ বাড়তে শুরু করলে পেটের ডান দিকে ব্যথা, হজমের সমস্যা, অনেকে আবার গ্যাসও হয়, সে সঙ্গে বমি বমি ভাবও থাকে। তবে বহু ক্ষেত্রে তেমন কোনো সমস্যাই থাকে না, একেবারে খিদে পায় না, সবসময় পেট ভর্তি আছে এমনটাই মনে হয়। সেই সঙ্গে অবশ্যই প্রায়শই খাবার পরে বমি বমি ভাব মনে হয়। এছাড়াও ফ্যাটি লিভারের ক্ষেত্রে খাবার হজম হতে সময় লাগে। সাধারণ সারাক্ষণ ক্লান্ত মনে হয়, সারা রাত ভালো করে ঘুমানোর পরও সকালে ঘুম থেকে উঠে অনেকটাই ক্লান্তি বোধ হয়। সবসময় দুর্বল এবং ক্লান্ত হওয়া ফ্যাটি লিভারের কিন্তু একটা বিশাল বড় লক্ষণ। এই রোগ থাকলে ফ্যাট জাতীয় খাবার থেকে দূরে থাকতে হবে, যেমন তেল, মাখন, ঘি, বাইরের খাবার ইত্যাদি। এছাড়া বেশি উষ্ণতায় রান্না করা খাবার যেমন চিপস জাতীয় খাবার খাওয়া কিন্তু যাবে না। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।